আমাদের দেশের এক শ্রেণীর লোক তারা ওই ম্যানপাড়ে ব্যবসা করে এবং তারা তড়িঘড়ি করে লোক পাঠানোর চেষ্টা করে আবার এদের সাথে ওই মালয়েশিয়ানও কিছু সংযুক্ত আছে যার ফলে জটিলতার সৃষ্টি হয় বারবার আমি দেশবাসীকে বলেছি যে এত টাকা জমি জমা সব বিক্রি করে লক্ষ লক্ষ টাকা দেবার তো প্রয়োজন নাই এবারে কি সমস্যাটা হয়েছে অবশ্যই এটা আমরা খতিয়ে দেখছি এবং ওর জন্য যদি কেউ দায়ী থাকে অবশ্যই তার বিচার করা হবে সত্তর হাজার কর্মীর অনুমতি সহ সব কিছু রেডি ছিল একটি সে মেয়ের মধ্যে পাঠানো যায় নাই এর জন্য দায়ী যারা তাদের বিরুদ্ধে কঠোর হস্তে ব্যবস্থা নেওয়া হবে কিনা এবং মানে স্পিকার মালয়েশিয়াতে চোদ্দটা দেশ থেকে রিসিভ করে মেন পাওয়ার তার মধ্যে তেরোটি দেশেরই যারা লাইসেন্সধারী বৈধ সবাই লোক পড়তে পারে एक्सेप्ट বাংলাদেশ শুধুমাত্র বাংলাদেশে মালয়েশিয়ার কিছু লোক এবং বাংলাদেশের কিছু লোক মিলে মাত্র নির্দিষ্ট কয়েকটি এজেন্সির মাধ্যমে পড়তে হয় আমার প্রশ্ন হলো যে 14টি দেশের মধ্যে 13টি দেশ যদি সবাই লাইসেন্সধারী কবি পড়াইতে পারে বাংলাদেশ কেন পারে না এই জন্য দায়ী মন্ত্রণালয় আমাদের ডিপ্লোমেট বা কি এই দুইটা বিষয়ে দেশবাসী আপনার কাছ থেকে জানতে চায় মাননীয় প্রধানমন্ত্রী ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় স্পিকার আসলে বিদেশে কর্মসংস্থানের জন্য যাওয়া এটা একটা স্বাভাবিক বিষয় যে থাকে কিন্তু আমরা সরকার আসার পর থেকে যারা বাইরে যেতে চাবে তাদের জন্য যেমন প্রবাসী কল্যাণ ব্যাংক আমরা তৈরি করে দিয়েছি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে সেখানে রেজিস্ট্রেশনের ব্যবস্থা করা হয়েছে আমরা যে সারা বাংলাদেশ ব্যাপী ডিজিটাল সেন্টার করে দিয়েছি তার মাধ্যমে রেজিস্ট্রেশন করতে পারে সেই সুযোগটাও করে দেওয়া হয়েছে কিন্তু এছাড়াও কিছু লোক সব সময় ওই দালালের খপ্পরে পড়ে এবং দালালদের দূরে যেতে চায় এবং এই যেতে যেয়েই কিন্তু তারা সমস্যা পড়ে যায় এবং সমস্যা তৈরি হয় আর এবারে যেটা যাওয়ার কথা ছিল হ্যাঁ আমরা কিন্তু মানে স্পেশাল ফ্লাইট দিয়ে অন্যান্য ফ্লাইটের সঙ্গে সংযুক্ত করেই কিন্তু সবাইকে পাঠানো হয়েছে কিন্তু অনেকে বাদ পড়ে গেছে এই বাদ পড়ার কারণটা কি সেটা অনুসন্ধান করা হচ্ছে একটা বিষয় আমার মনে হয় মাননীয় সংসদ সদস্য সঠিকভাবে বলেছেন যে যখনই আমরা আলোচনা করে ঠিক করি কত লোক যাবে কি যাবে ঠিক তখনই দেখা যায় যে আমাদের দেশের এক শ্রেণীর লোক তারা ওই ম্যানপাড়ে ব্যবসা করে এবং তারা তড়িঘড়ি করে লোক পাঠানোর চেষ্টা করে আবার এদের সাথে ওই মালয়েশিয়ারও কিছু সংযুক্ত আছে যার ফলে জটিলতার সৃষ্টি হয় প্রতিটি বাড়ি যখনই আলোচনা করে সরকারি পক্ষ থেকে আলোচনা একটা সমাধানে যায় তখনই কিছু লোক দ্রুত সেখানে ছুটে যায় যে একটা মানে একটা অস্বাভাবিক পরিস্থিতির সৃষ্টি করে অনেক সময় যারা যায় তাদের কাজেরও ঠিক থাকে না চাকরিও ঠিক থাকে না বেতনেরও ঠিক থাকে না তারা সেখানে যে বিপদে পড়ে এটা শুধু মালয়েশিয়া না অনেক জায়গায় হয় বারবার আমি দেশবাসীকে বলেছি যে এত টাকা জমি জমা সব বিক্রি করে লক্ষ লক্ষ টাকা দেবার তো প্রয়োজন নাই যদি দরকার হয় প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে তারা ঋণ নিতে পারে প্রয়োজন বোধে বিনা জামানত ঋণ দেওয়া হয় কাজে সেইভাবে তার ঋণ নিয়ে সেখানে শুধু এটা তাদের সুনির্দিষ্ট করতে হবে যে সে যে যেতে যাচ্ছে তার চাকরিটা যথাযথ কিনা এটা নিশ্চয়তা দেওয়া হয় এই নিশ্চয়তা পেলে পরে সে ব্যাংকের লোন নেবে সেখানে চলে যেতে পারে সে ব্যবস্থাটা কিন্তু আছে কিন্তু তারপরেও আমাদের দেশের কিছু মানুষ আছে কে আগে যাবে সেই দৌড় দিতে যেয়ে খাতা খাতা ঘা সব বিক্রি করে তারপরে পথে বসে অথবা সেখানে যদি চলেও যায় বিপদে পড়ে এখন মানুষকে বারবার আমরা বলছি যে এভাবে না যাওয়া তারা সোজাসুঝি যেটা নিয়ম সেই নিয়ম মেনে যদি চলে তাহলে কিন্তু এই বিপদগুলির সৃষ্টি হয় না এটা অল্প বাস্তব কথা তবে এবারে কী সমস্যাটা হয়েছে অবশ্যই এটা আমরা খতিয়ে দেখছি এবং এর জন্য যদি কেউ দায়ী থাকে অবশ্যই তার বিচার করা হবে ধন্যবাদ কারো কাছে স্বপ্ন পূরণ কারো আনন্দের উপলক্ষ আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা কারো আবেগের শেষ মুহূর্ত আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুত গতির বাহন প্রবাসী হেলিকপ্টার আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে